এই বৈশাখ মাসে 2 দিন ধরে তো ভালোই বৃষ্টি হইতাছে। বৃষ্টি পাইয়া পোলাপাইনটি তো এখন আমার কাছে পিঠা খাইতে চাইতাছে। কি রে, এই বৃষ্টির মধ্যে তোরা এখন কি পিঠা খাবি?
আম্মু, এই বৃষ্টির দিনে যদি হাঁসের মাংস দিয়া খোলাযা পিঠা খাই কেমন হয় বলো তো?
হাঁসের মাংস যা খোলাযা পিঠা খাইলে তো ভালোই হইব, কিন্তু হাঁস পামু কই?
কে আম্মু, শবরাত্রের আগে না একটা হাঁস আনছিল, ওটা তো গরমের কারণে আর রোজার কারণে আমরা খাইতে পারিনি।
ওরে, আমি যে একটা হাঁস আনছিলাম এটা তো ভুলেই গেছিলাম, গরম আর রোদের কারণে তো এটা খাওয়াই হয় নাই। ঠিক আছে চল আজকে এটাই রান্না করবো। পিঠা বানাইলে তো চাল ভাঙ্গাইতে হইব, যা চালটি ভাঙ্গাই লয়ে আয়গা।
আম্মু আমি যাইতে পারবো না, তুমি যাও।
আমিও পারতাম মাজাইতে।
আম্মু চাল যে ভাঙাইতে যাবা কারেন্টই তো নেই।
ওরে আমি তো ভুলেছিলাম, চল আজকে গালচিয়ার মধ্যে চাল ভাঙাবো।
ঠিক আছে আম্মু চলো যাই।
তো এখন মাই যে চলে আসলাম চাল গুঁড়ো করতে। দে এই জায়গার মধ্যে চালগুলা দে।
ঠিক আছে আম্মু দিতেছি নাও।
আল্লাহ গো আল্লাহ, এটার এত ওজন কে? আমি তো মনে করছিলাম এটা সহজ, পাইরা যাবো। টাকা বাঁচাইতে গিয়ে আজকে আমার এই দশা। দেখো না আমি দিক দিয়ে কাজ করতেছি, আমার মাইয়া কি সুন্দর করে মোবাইল দেখতাছে।
মা দাও, একলা একলা তোমার অনেক কষ্ট হইতেছে, দুজনে মিল্লা জিল্লা করি তাহলে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যাবো গা।
হ্যাঁ ঠিকই কইছস, তুই আমার চাল আর গুড়িগুলা দে আমি চালি, আর তুই এদিক দিয়ে চাল গুঁড়া কর।
ঠিক আছে মা, তুমি চালের গুঁড়িগুলা চালো আর এদিক দিয়ে আমি চালগুলা গুঁড়ো করে দিতেছি। মা গো মা, এটার কি ওজন আর কত কষ্ট, আমার মা এতক্ষণ একলা একলা কষ্ট করছে আর আমি মাইয়া এই কষ্টগুলো দেখছি।
দিস সাবধানে কাজ করিস, আবার ব্যথা পাইস না।
ঠিক আছে মা, আমি সাবধানেই করতেছি। ও মা, চালের গুঁড়ি করতে যে এত কষ্ট, আগের দিনের মানুষ এত কষ্ট কেমনে করতো? আগের মানুষের কি অনেক শক্তি ছিল মা?
আগের মানুষ বেশি কাজ করতে কিভাবে পারতো জানো?
কিভাবে মা?
আগের মানুষ মাথার ব্রেন বেশি না খাটায়া তারা শরীরটা খাটাইতো, যার কারণে তারা সুস্থ থাকতো, ভালো থাকতো আর ভেজাল মুক্ত খাবার খাইতো। আর এখনকার মানুষের শক্তি নাই কি কারণে জানো? কারণ তারা শরীর না খাটায়া তারা বেশি বেশি মাথায় খাটায়, যার কারণে খায় শুধু ভেজাল, এই জন্য তারা এত দুর্বল। আর এত এত ভেজাল খাইলে কি শরীরে শক্তি হয়?
ঠিকই তো কইছো মা, একদম তুমি খাঁটি কথা কইছো।
এই এত কথা বাদ দিয়া তাড়াতাড়ি কাজ কর, বৃষ্টি আয়া পড়বো। যেভাবে বাতাস হইতাছে কোন জানি বৃষ্টিটা নেমা যায়, মনে হইতাছে কাল বৈশাখের ঝড় হইব।
হ মা ঠিক কইছো, চারপাশটা একদম অন্ধকার হয়ে আসতেছে।
ইস কত সুন্দর ঠান্ডা বাতাসে, সব হইছে আল্লাহর রহমত। এই কয়দিন কি গরমটাই না পড়ছিল, মনে মনে ভাবতেছিলাম কবে বৃষ্টি হইব কবে বৃষ্টি হইব। যাক আলহামদুলিল্লাহ বৃষ্টি অবশেষে হইব। তো তাড়াতাড়ি এটি গুছাইল আবার যাই, নাহলে বৃষ্টিতে ভিজ যাবার জন লাগবো। তো বোনজিরা বোন পুতেরা তুম করে দাওয়াতটা দিয়া লই, আমার চাল বাগানো তো কমপ্লিট, তোমরা তাড়াতাড়ি আমার হাতের পিঠা খাইতে চলে আসো। বৃষ্টি কিন্তু নাইমা যেতেছে গা, তাড়াতাড়ি আইসো কইলাম, দেরি করলে পিঠা মিস হয়ে যাবো গা। কি রে হাঁসের মাংস কেমনে রান্না করবো?
আম্মু ওই দিন যে একটা মটকা আনছিলাম না, ওই মটকার মধ্যে দিয়ে হাঁসের মাংসটা রান্না করো।
ও হান্ডি মাংস খাবি?
হ মা, হান্ডি মাংস খামু।
আচ্ছা ঠিক আছে, আজকে হান্ডি মাংস রান্না করবো, কিন্তু আমি তো কখনো হান্ডি মাংস রান্না করি নাই।
আরে মা, কখনো রান্না করো নাই তো কি হয়েছে, ইউটিউব আছে না, আমরা ইউটিউব দেখে হান্ডি মাংস রান্না করে এলাম।
হ্যাঁ ঠিকই কইছস রে, তাই ইউটিউব থেকে যে রান্না করবো, রান্না যদি মজা নয়।
আরে দূর মা, কি যা কও, তোমার হাতে রান্না আবার মজা না হইব? তুমি যে সুন্দর করে রান্না করতে পারো, তোমার হাতে রান্না তো রান্না না, এটা একটা অমৃত অমৃত স্বাদ না হইলেও স্বাদ হইয়া যায়।
হইছে তো বাপের মতন পাম দিস না, পাম দিস না। আমি কেমনে কেমনে রান্না করি একটু দেখ, বড় হলে শিখতে পারবি, আর রান্না কইরাও খাওয়াইতে পারবি মারে।
হ্যাঁ, তুমি যে রান্না করতেছো তোমার প্রত্যেকটা রান্নাই তো আমি দেখি আর শিক্ষা রাখতেছি তোমার থেকে রান্না। বড় হইলে আমার রান্না করে তোমার খাওয়াইতেইব না।
তো আমি প্রথমে হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর সব ধরনের মশলা দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নিয়েছি। হান্ডি মাংসের মধ্যে রসুন ছাড়া তো হবেই না, কারণ রসুনের মজাই আলাদা। মাংসটা মেখে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর মাংসটা হাঁড়িটার মধ্যে ঢেলে নিলাম। হাঁড়িটা একদম সিল করে দিতে হবে, সেই জন্য আমি একটু আটা গুলে নিলাম। আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, হাঁড়িটা কেনার পর 6-7 ঘন্টা হাঁড়িটা পুড়িয়ে নিতে হবে, তাহলে রান্নার সময় হাঁড়িটা ফাটার চান্স কম থাকে। তো আমি হাঁড়িটা ভালোভাবে সিল করে নিয়েছি। এখন আমি ডিম আগুনে 2 ঘন্টার জন্য বসিয়ে দিব। 1 ঘন্টা পর একটু নেড়ে দিব। তো আমি হাঁড়িটা তো চুলায় বসিয়ে দিয়ে এসেছি। এখন আমি খোলাজা পিঠা বানানোর জন্য 5টা ডিম ভেঙে নিলাম। ডিম ছাড়া খোলাজা পিঠা হবে না। খোলাজা পিঠা বানানোর জন্য অবশ্যই ডিম লাগবে। আমি সুন্দর করে পিঠা বানানোর জন্য গোলাটা গুলিয়ে নিচ্ছি। 2 ঘন্টা হয়ে যাওয়ার পর মাংসটা নামিয়ে নিয়ে আসলাম আর নানুকে দিয়ে আসলাম পিঠা বানাতে। এখন আমি দেখি মাংসটা কেমন হয়েছে, দেখতে একটু লোভনীয় লাগছে।
আম্মু আর কতক্ষণ লাগবে?
এই তো মাংস হয়ে গিয়েছে, এখনই তোমাদেরকে পিঠা দিয়ে দিব।
দেখি দেখি মাংসটা কেমন হয়েছে। ওয়াও, জোস হয়েছে তো মাংসটা আম্মু।
দাঁড়া ধরিস না, এখন আমি দিচ্ছি তোদের।
আম্মু হাড্ডি দিও একটু আমাকে,
আচ্ছা ঠিক আছে, তোরে হাড্ডি দিচ্ছি।
সাথে কিন্তু আম্মু একটা রসুনও দিও।
ওকে বাবা, ওকে দিচ্ছি। কিরে কেমন হয়েছে মাংসটা?
আম্মু কেমন হয়েছে তুমি একটু খেয়ে দেখো, তাইলে বুঝতে পারবা। আমার কাছে তো দারুণ হয়েছে
আমার কাছেও দারুণ লাগতেছে রে।
আম্মু। আমার কাছে ঝোলটা অনেক ভালো লাগতেছে, আরো খাইতেছি বোম্বাই মরিচ দিয়ে, সেই একটা ফ্লেভার, সেই একটা গ্রান।
আরে আমার বোম্বাই মরিচের পাগল মেয়েটা বোম্বাই মরিচের মধ্যে যে কি পাইলো।
আম্মু তুমি তো বোম্বাই মরিচ খাও না, বোম্বাই মরিচ খাইলে বুঝতা বোম্বাই মরিচের স্বাদ কেমন। আর আম্মু দেখো রসুনটা এত ভালো লাগতেছে, হাতে নেওয়ার সময় গলে যাচ্ছে। রসুনও যে এত মজা হয়, এই রসুন না খাইলে বুঝতেই পারতাম না।
গাইস আপনারা ওইভাবে বাসায় রান্না করে খাবেন। তো গাইস আপনাদের আজকের আমার ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।